তুমি যে আমার স্ত্রী এই কথা আমার স্মরণে থাকবে না। আমি বাঁচবো কিনা, আমি বিপদে থাকবো, তুমি যে কে এই কথা আমার ধারণাই থাকবে না। যেখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারবেন না যে আমার স্ত্রী আছে। এক ইন্দাল মিজান, যখন মানুষের পাপ এবং নেকি ওজন হবে, ওই সময়তে আমিও ফেলফেল করে চেয়ে থাকবো, আমার পাপের পাল্লা ভারী হয় না নেকির পাল্লা ভারী হয়, আমার পাপের পাল্লা ভারী হয় না নেকির পাল্লা ভারী হয়।
নবীর সুপারিশ বিনে জান্নাত পাওয়ার কোনো ফয়সালা রাস্তা আসেনি? আরো জোরে বলেন না, আসেনি? এই জন্য আমরা আজান যখন হয়, আজানের পরে মুয়াজ্জিন যখন আজানের পরে দোয়া আসে না নাই? আরো জোরে বলেন, আসে না নাই? বন্ধু, যদিও আজানের পরে দোয়া আছে, আমাদের সমাজে অনেক জায়গায় এখন দোয়া বন্ধ করে দিয়েছে। কথা কোন আসেনি? অনেক জায়গার মধ্যে দোয়া নাই বলে দোয়া বন্ধ করে দিয়েছে। অনেক মাদ্রাসার মধ্যে মাদ্রাসার আলেমেরা ছাত্রদেরকে শিখাই, আজানের দোয়া শিখাই, যে আজানের দোয়ার মধ্যে ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা নাই, কেটে দিয়েছে। কারণ নবীর সুপারিশ চাই না, ঠিক কিনা বলেন? আমরা নবীর সুপারিশ চাই কি চাই না? আরো জোরে বলে, চাইনিও? আল্লাহ আমাদের কবুল করুক, জোরে বলেন না আমিন। কারণ অন্তরে যদি জর্রা পরিমাণ নবীর মুহাব্বত থাকে, আমার রসুল বলে তার জন্য আমি সুপারিশ করে জান্নাতের ব্যবস্থা করব। আর কারো অন্তরে যদি জর্রা পরিমাণ নবীর প্রতি বিদ্বেষ থাকে, আমার রসুল বলে আমি সুপারিশ করব না, কারণ সে জাহান্নামে যাবে। এই জন্য আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে সূরা আহজাবের সাতান্ন নম্বর আয়াত, ছাপ্পান্ন কি সাতান্ন, আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আসেনি? এখনো বানাই হইনি হুজুর? আসেনি? ইমাম বলেন, ইমাম বাবা আসেনি? এই আবার সাপ বলেন, ছ নম্বর আয়াত, ছাপ্পান্ন না সাতান্ন? সাতান্ন মনে হয়। একাশ বাইর করিস কোরআন শরীফ এবার ফরক করি, উবে ছাপ্পান্ন, এবার সাতান্ন, পাল্লার সাতান্ন, সাতান্ন নম্বর আয়াত সূরা আহজাবে বলে, ইন্নাল্লাহা, নিশ্চয় নিশ্চয় মনে রাখি, ইন্নাল্লাহা, আল্লাহ বলে ইন্নাল্লাযীনা, নিশ্চয় নিশ্চয় যাহারা ইউযুনাল্লাহ, আল্লাহকে কষ্ট দে, ওয়া রাসূলুহু, আমার রসুলকে কষ্ট দে।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, এই আয়াত পড়া পড়ে নাই।
ওটা তোরা আনকে লাগালি রে, ই খড়ে গেছে সারা দিন ঠিক না করি, আর ওয়াজ লাইন নষ্ট করি ধর।
লাগতো না ওটা রেকর্ডিং তোরা ইন বেন্যা বদর তোনা ঠিক করে ফেলবে। একবার লাইন তুলি তার বারবার গুসুর গুসুর কর, ও দোয়া কিবে না হাত দে অজম নদ দে ইন গ্রাম্য হদা দে লাতির হাট লাতির উপর তাদের উপর খোদার লানত। ওয়া আআদ্দা লাহুম আযাবাম মুহিনা। বান্দা, আমি আল্লাহ দুশমনের রাসূলের জন্য এমন কঠিন শাস্তি, এমন কঠিন আযাবের ব্যবস্থা আমি আল্লাহ করে রেখে দিয়েছি, তোমরা কল্পনাও করতে পারবে না। কল্পনার বাহিরে অকল্পনীয় শাস্তি, সে শাস্তি মুখে বলা যায় না, ধরন দেখানো যায় না, এমন শাস্তি আমি ব্যবস্থা করে রেখে দিয়েছি। যারা নবীর সাথে বেয়াদবি করে তাদের জন্য, তারা আখিরাতে খোদার লানত, দুনিয়ার মধ্যে খোদার লানত বেঁচে যেতে হবে, ঠিক কিনা বলেন? হুজুর, নবীর মোহাব্বত এবং শত্রুতা আমি কেমনে বুঝবো? বোঝার জন্য কিছু লক্ষণ আছে না নাই? আরো জোরে আছে না নাই? আরো জোরে আছে না নাই? বন্ধু, থার্মোমিটার বগলের মধ্যে দিলে বোঝা যায় কয় ডিগ্রি জ্বর হয়েছে। একশো ডিগ্রি, একশো দুই ডিগ্রি, একশো তিন ডিগ্রি, কয় ডিগ্রি জ্বর হয়েছে। থার্মোমিটার যদি না থাকে, অন্তত কপালের মধ্যে হাত দিলে বোঝা যায়, শরীরের মধ্যে হাত লাগাইলে বোঝা যায় শরীর গরম হয়েছে। মা বলে আমার সন্তানের শরীর গরম, বুঝি জ্বর হয়েছে। যখন আপনি বারবার হেচ্ছি দিবেন, বারবার যখন কাশবেন, বারবার যখন নাকে দিয়ে হিঙ্গল পড়বে, তখন বোঝা যাবে এই বেটার মনে হয় সর্দি লেগেছে, ঠিক কিনা বলেন? বারবার যখন বুকে শিনশিন করবে, বোঝা যাবে তার বুঝি অবশ্যই ডায়াবেটিস হয়েছে অথবা গ্যাস্ট্রিক হয়েছে। বারবার বুঝি দেখা যায় চলতে ফিরতে যখন আপনি একদম বল ছাড়া হয়ে যাবেন, বোঝা যাবে মানুষটা মনে হয় দুর্বল হয়েছে। এমন কিছু লক্ষণ আছে। আমার রসুল বল উম্মত রে আল্লাহ বুঝাইয়া দে বান্দা, আমার রসুলের শত্রু যারা, নবীর প্রতি বিদ্বেষ আছে না নাই, মোহাব্বত আছে না বিদ্বেষ আছে, এইটা বোঝার জন্য কিছু লক্ষণ আছে, ঠিক কিনা বলেন? হুজুর, লক্ষণগুলি কি? লক্ষণগুলি হলো যেই বান্দা নবীর ব্যাপারে কথা বলবে, নবীর শানে যখন কথা বলবে, এমন ভাবে নবী রহমতুল্লিল আলামিনের কথাগুলি এমন ভাবে উপস্থাপন করবে, তার কথাবার্তা চলন ফেরন তার ভঙ্গিমায় বোঝা যাবে নবী একজন সাধারণ মানুষ। যদি তার বক্তব্য ফুটে উঠে নবী সাধারণ মানুষ, তার বক্তব্যের মাধ্যমে যদি ফুটে ওঠে নবী একজন সামান্য, নবীর দোষও আছে, নবী গুণও আছে, তার বক্তব্যের মাধ্যমে যদি ফুটে উঠে উঠে নবী সাধারণ স্বাভাবিক একজনের মতো, বুঝে নিবেন এই বেড়া নবী বিদ্বেষী। আর যে বেড়ার বক্তব্যের মাধ্যমে, ওয়াজের মাধ্যমে, তার কথার মাধ্যমে, আলোচনার মাধ্যমে, তার ভঙ্গিমার মাধ্যমে বোঝা যাবেন নবী অসাধারণ, নবীর কোনো তুলনা নাই, বুঝে যাবেন এইটাই বুঝি নবীর পক্ষের মানুষ। কথা বলেন ঠিক নেই? ঠান্ডা মাথায় একটা কথা বলি, আমাদের সমাজের মধ্যে মাঝে মধ্যে মাঝে মধ্যে একজন আরেকজনের কাছে গিয়া জিজ্ঞেস করে কি করে না? কথা বলেন না ভাই। একজনের মাইয়া বিয়ে করবে আরেক বাড়িতে, ওই বরের বাড়ির মানুষ গোপনে গোপনে গ্রামে আসে খবর নে, অথবা কনের ঘরের মানুষ বরের বাড়ির মধ্যে গিয়া খবর নে বাইরে। আমি বড় দুঃখে বড় একটা খবর নেওয়ার জন্য আপনার কাছে আসছি, বড় ভাই একটু জানান না। বলে কি, অমুক পাড়ার অমুক গ্রামের ছেলেরে আমার সাথে আত্মীয়তা করব, মোহাব্বত করব, আমার মেয়েটা বিয়ে দিব, ছেলেটা কেমন আমাকে একটু বলেন না। যদি দেখা যায় ওই যার কাছে জিজ্ঞেস করতেছে ছেলের ব্যাপারে কিছু ধারণা করে, ছেলের বাপের ব্যাপারে বলার জন্য, যদি বেড়ার লগে ছেলের বাপের লগে শত্রুতামি থাকে, আপনারাই বলেন তার বিরুদ্ধে যখন কথা বলবে, তার যখন কথা বলবে, তার পক্ষে কথা বলার সময় ঘুরাইয়া ঘুরাইয়া বিনাইয়া বিনাইয়া নাম করবে না বদনামি করবে? কথা বলেন কেন? যদি দেখা যায় যার থেকে জিজ্ঞেস করে ওনার সাথে যদি ওই বেড়ার লগে যদি শত্রুতা থাকে, খালি ঘুরাইয়া ঘুরে কি করবো না, এমনি মানুষটা বালা কিন্তু একটু ভেজাল আছে। কথা বলেন এখানে, মানুষটা একটু কি আছে, কি ভেজাল আছে? কোন নামাজ দোয়া পড়ে মসজিদের আগর খাতারে যায়, কিন্তু মিশা কথা হয়, এইলে হইয়ের হাঁস বাজা দেন হিসাব আছে না নাই? আচ্ছা, মানুষটাকে মিথ্যা না বললো, মিথ্যাবাদী কেন সাজাইলো? কারণ তার অন্তরের মধ্যে তার প্রতি শত্রুতা নেই। কথা বলে।